সবাই ঘুরতে আসে এখানে। হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা বটগাছ দেখছি 300 বছর আগেকার। এই যে বটগাছ, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই আশ্চর্য ধরনের সুন্দর। না আসলে বোঝা যাবে না একবারে কি যে সুন্দর, মানে বলে বোঝাইতে পারবো না। 300 বছর আগেকার বটগাছ এত সুন্দর, না দেখলে বুঝতে পারবেন না যে এত সুন্দর একটা, এত আশ্চর্য ধরনের গাছ, যে 300 বছর আগেকার একটা বট গাছ। এই যে খুবই আশ্চর্য ধরন এবং অসাধারণ একটা বটগাছ। আমরা এখানে এসেছি বটগাছ দেখতে, 300 বছর আগেকার বটগাছ। এই যে সব শিকড় বাকড় সহ সব গাছগুলো, এই যে অসাধারণ গাছ, না দেখলে আসলে বোঝা যাবে না। এই যে পাতাগুলো সব খুবই সুন্দর, এই যে না, খুবই সুন্দর। আসলে এগুলো স্মৃতি হিসেবে রাখার জন্য সব ভিডিওগুলো করা হচ্ছে। এই যে একটু আলো, এই যে সবুজ, সব মিলিয়ে খুবই সুন্দর একটা বটগাছ। আসলে না দেখলে, না আসলে বোঝা যাবে না যে এত সুন্দর। এই যে সব খুবই সুন্দর, ওয়াও ওয়াও, মানে ওয়াও একবারে।
মেয়েরা ওঠা এটা লোকালি নিষেধ করে নাই, দরকার নাই এখানে যেখানকার।
ও দেখো গাছ উঠছে। হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা বন্ধুরা এসেছি সাতক্ষীরার দেভাটা যা বটগাছ দেখার জন্য। বিশাল কত একরের মধ্যে একটা বটগাছ, একটা বিশাল বড়, সেটা এই যে দেবহাটা, সাতক্ষীরার দেবহাটা না, সাতক্ষীরার দেবহাটা। আমি এটা ঘোরানো যাবে না আমার, যদি ঘোরানো যেত। এই যে পুরা বিশাল বিশাল একটা বট গাছ দেখতে আসছি।
মানে বিশাল এলাকা জুড়ে বটগাছটা, শিকড় থেকে দেখা যায় যে ওর শিকড়, শিকড় না তো ইয়েটা, লতাটা যেখানেই পড়েছে সেখানেই বটগাছটা হয়েছে। এই যে আমাদের টিম সব চলে আসছি, আমরা ঝটিকা সফর থেকে চলে আসছি। সবাই ঝটিকা সফরের মাধ্যমে আমাদের বিভিন্ন জায়গায় যেতে পারেন, কারণ আমাদের এমন একটা টিম যে খুবই বন্ডিং, এক পারিবারিক বন্ডিংয়ের মধ্যে আমরা এসেছি, সেই জন্য সবাই আসতে পারেন।
তোমরা দাঁড়াও, আমি দেখাই, তারপর আমি লাইনে আসবো।
এই যে
এই যে, এই যে, এই যে, এই যে, হ্যাঁ, এটা
এখানে।
এই যে
দাঁড়াও।
আর ওই।
সবাই।